আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সাথে কিছু কথা বলবো, আমার পুরো ভিডিওটা আপনারা দেখার জন্য একটু চেষ্টা করবেন। আজ ঈদের দিন মধ্যপ্রাচ্য দেশগুলো, সৌদি আরব থেকে শুরু করে আরব দেশগুলোর ভিতরে সব দেশে ঈদ পালন হচ্ছে আলহামদুলিল্লাহ। যেহেতু আমি একটা ভাই, প্রবাসী ভাইয়ের সাথে আমি আসার সময় একটা আপনাদের সাথে যে ভিডিও করতেছি, কিছুক্ষণ আগে আমার একটা ভাইয়ের সাথে আমি কথা বললাম। তো ভাই কিন্তু খালি নামাজটা পড়তে পারছে, ঈদের দিন শুধু নামাজটা পড়তে পেরেছে, তারপরে কাজ শুরু হয়ে গেছে। তারপর আজকে আরো কাজ বেশি। ঈদের জন্য সৌদিরা, সব সৌদিরাই এবং সব মানুষগুলোই বের হইতেছে, কারণ সবাই ঘুরতে বের হইতেছে, খাইতে বের হইতেছে, এর জন্য আরো কাজ বেশি। তাই আমি বললাম, ভাই এত কষ্ট করতেছেন? ভাই আমি কষ্ট করে কোনো সমস্যা নাই, আমাদের যে পরিবার, আমাদের ছেলে সন্তান যারা আছে ওরা তো ভালো থাকবে, আমরা কিছু টাকা পাবো। এর জন্য বলি প্রবাসীরা ভাই কষ্ট করেন ঠিক আছে, প্রবাসীরা কখনো ওই কষ্টের টাকাগুলো ভোগ করতে পারে না। ওই কষ্টের টাকাগুলো ভোগ করে একজনই, যারা ফ্যামিলি মানুষগুলো আছে এবং ছেলে সন্তান যারা আছে তারাই ভোগ করে। কিন্তু প্রবাসীরা ঠিকই কষ্ট করে যায়, কিন্তু প্রবাসীরা বুকে কষ্ট নিয়ে মুখে হাসি খুশি নিয়ে কিন্তু বলে আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু তাদের ভিতরে যে কতটা কষ্ট এটা আল্লাহ পাক ভালো জানেন। কারণ আমি নিজের চোখে দেখেছি, বিগত আমার প্রবাস জীবন অনেক দিন হয়েছে আলহামদুলিল্লাহ। এই অনেক দিনের ভিতরে অনেক ভাই এবং বোন যারা আছেন অনেক হাড় ভাঙা পরিশ্রম করেন। হাড় ভাঙা পরিশ্রম করার পরে যখন বাড়িতে ফোন দেয়, দেশে ফোন দেয়, তখন বলে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সে কষ্টে থাকুক আর না খায় থাকুক, সে তারপর বলে কিন্তু ভালো আছে, কিন্তু ফ্যামিলিকে কখনো বুঝতে দেয় না। তা আমি বলবো প্রত্যেকটা ফ্যামিলিকে যারাই আছেন এবং ফ্যামিলি মানুষগুলোকে আপনারা বুঝতে হবে আমি প্রবাসীর টাকাগুলো আমরা কিভাবে খরচ করতেছি, সেটাও আপনাদেরকে একটা দেখার বিষয়। কারণ আপনার এটা যেরকম আপনাকে বিশ্বাস করে আপনাদেরকে ভালো রাখার জন্য প্রবাসীরা কষ্ট করতেছে, তেমন সে আপনার ফ্যামিলি যে ভালোবাসতেছে, প্রবাসীরা কিন্তু কষ্ট করে। এখানে কত কথা শুনতে হয়, কত কথা গালাগালি, তারপর কত কাজের সাথে কত ধরনের কথা শুনতে হয়, আমার নিজের চোখে দেখা। তারপরেও প্রবাসীরা বলে যখন আমি ভালো আছি, কিসের জন্য জানেন? আপনারা যেন কখনো টেনশন না করেন, আপনারা যেন কখনো বুঝতে না পারেন, এর জন্য বলে। এর জন্য আপনাদের পরিবার, প্রত্যেকটা পরিবারই উচিত যেন প্রবাসীদের টাকাগুলা নষ্ট করা এবং বিফলে কোনো খরচ না করা। যেখানে প্রয়োজন সেখানে খরচ করুন, অপ্রয়োজনে কোনো টাকা খরচ করবেন না। কারণ প্রবাসীদের এই হালাল টাকা কখনো আপনি অপরিচিত মানুষদেরকে দিবেন না এবং খরচ করবেন না। কারণ এখনকার বাংলাদেশে এবং যারাই আছেন প্রবাসী অনেকে আছেন, চক্র বেড়ে গেছে, মানে আপনার ঘুরেরা কিভাবে মানুষের টাকা মেরে খাবে, কিভাবে মানুষের কাছ থেকে টাকা নেবে। আর যখন একটা ফ্যামিলিতে মহিলা মানুষ থাকে তখন কিন্তু অনেক ছেলেরাই কিন্তু এটা মাথায় চিন্তা ভাবনা করে কিভাবে টাকাগুলা নেওয়া যায়, কিভাবে প্রেমের ফাঁদে ফালানো যায়। তাই আমি একটাই কথা বলবো, প্রবাসীদের বউ এবং যারাই আছেন দেশে যারাই থাকেন, আপনারা সাধারণত প্রবাসীদেরকে ভালোবাসবেন। অন্য ছেলেদেরকে হয়তো চেহারা ভালো, সুন্দর ভালো, কিন্তু তাদের মতো এই যে মন কখনো আপনি কোথাও পাবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।